শুভ সূচনা হচ্ছে। আরামবাগ উৎসবের শুভ সূচনা সম্প্রীতি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে হতে চলেছে। আরামবাগ পৌরসভার পৌর প্রধান তথা উৎসব কমিটির সভাপতি সদ্য সমীর ভান্ডারী মহাশয় আছেন, পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ কাউন্সিলররা আছেন, রথিন দাস মহাশয় এবং আরামবাগ তিনি দেন, তার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি আরামবাগ উৎসব কমিটির পক্ষ থেকে। সম্প্রীতি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার, চলো স্টার্ট করো, এবারে গাড়ি স্টার্ট করো। গাড়ির গতি বাড়িয়ে এগিয়ে চলো।
কিছুক্ষণের জন্য।
সোজা ভাই, সোজা সোজা। দ্বিতীয় ক্যান্ডিডেট, দ্বিতীয় ক্যান্ডিডেট, আরামবাগের বাইরের ক্যান্ডিডেট আজকে ঢুকে প্রবেশ করে বলছে। দ্বিতীয় দ্বিতীয় প্রতিযোগী মূল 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 প্রবেশ স্থানে প্রবেশ করলো।
দ্বিতীয় প্রতিযোগী মূল প্রবেশস্থলে প্রবেশ করলো, অর্থাৎ তাদের গন্তব্যস্থল আরামবাগ বয়েজ স্কুল মাঠে ঢুকে গেল। আমি অনুরোধ করছি, আপনারা রাস্তাটা ফাঁকা করে দিন, রাস্তাটা ফাঁকা রেখে আপনারা চোখে দেখুন, মূল রাস্তাটা ফাঁকা করুন।
আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা কিছু
অসীম চক্রবর্তী, অসীম চক্রবর্তী এখন টেন্টে আসুন। অসীম চক্রবর্তী এখন টেন্টে আসুন। অসীম চক্রবর্তী আপনি এখন এখানে আসুন।
বলছি, তুমিও কি এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছিলে? কোথায় বাড়ি তোমার?
আমার অর্জুন পাড়া আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর পাড়া, আট নম্বর অর্জুন পাড়া, আরামবাগ।
হ্যাঁ, আট নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তুমি কত নম্বরে ঢুকেছো?
আমি মেয়েদের মধ্যে প্রথম এসেছি।
মেয়েদের মধ্যে প্রথম হয়েছে। তোমার নাম কি?
সোমা মুর্মু।
সোমা মণ্ডল। সোমা মুর্মু। সোমা মুর্মু। আজকের দিনটা তুমি কিভাবে দেখছো, কতটা আনন্দ লাগছে?
আজকে খুবই আনন্দ লাগছে সত্যি। আরো যদি ভালো করে প্র্যাকটিস করতাম তো ছেলেদের মধ্যে যা হোক আজ কাছাকাছি তো আসতাম।
তবু একটা বিষয়, মানে ছেলেদের মধ্যে না হলেও তুমি যে প্রথম হয়েছো মেয়েদের মধ্যে, সেই বিষয়ে তোমার কতটা অনুভূতি?
খুব খুব আনন্দ হচ্ছে আমার যে মেয়েদের মধ্যে আমি সব থেকে প্রথম এসেছি, আমার ধারে পাশে অত মেয়ে আসেনি।
যারা মহিলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এই ম্যারাথন দৌড়ে, তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড একটা করে বিশেষ আমরা পুরস্কার দেবো।
ধন্যবাদ, ভালো লাগলো।
হ্যাঁ,
তারা এই আমাদের এই ক্যাম্পে এগিয়ে আসুন।
আরামবাগ টাইমসের পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তুমি অংশগ্রহণ করেছিলে, তুমিও করেছিলে, ভালো লাগলো সকলকে।
সোমা মুর্মু আট নম্বর ওয়ার্ড, শর্মিলা মান্ডি সাত নম্বর ওয়ার্ড, সস্মিতা মুর্মু ন নম্বর ওয়ার্ড।
তুমি অংশগ্রহণ করে, তুমি কত নম্বরে ঢুকেছো?
একসাথেই তো গেছি।
একসঙ্গে ঢুকেছো।
মূল মঞ্চ থেকে দেওয়া হবে।
বাবা, খুবই ভালো লাগছে সকলের জন্য। দাদা, আপনার নাম?
আমার নাম স্বরাজ কীর্তনিয়া,
বাড়ি কোথায়?
বাড়ি বনগাঁ,
বনগাঁ। কোন জেলা?
উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনা থেকে আরামবাগ উৎসবে অংশগ্রহণ করেছো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে এই যে দৌড়ে এলেন ম্যারাথন দৌড়েতে, কতক্ষণ সময় নিয়েছেন?
উনচল্লিশ সামথিং।
চল্লিশ সামথিং।
হ্যাঁ হ্যাঁ,
আজকের অনুভূতি আপনার যদি একটু,
এখানে এসে খুবই ভালো লেগেছে। তারপরে সেকেন্ড হয়েছে, আরও তো খুবই আনন্দ হচ্ছে, মানে ভালো।
মানে সেকেন্ড হয়েছে বলে আরও একটা অনুভূতি আলাদা লাগছে। সামনের বছর কি চিন্তা ভাবনা আছে যে আবার?
সামনের বছর এখানে খেলা হলে নিশ্চয়ই আসবো।
ধন্যবাদ আরামবাগ টাইমসের পক্ষ থেকে তোমাদের সকলকে। দাদা, তোমার নাম কি?
সম্রাজ
তুমি কোথা থেকে এসেছো?
কাপসিট।
কাপসিট, হুগলি জেলা।
হ্যাঁ,
হুগলি জেলা। তুমি কত নম্বরে ঢুকেছো?
থার্ড।
থার্ড। কত সময় নিয়েছো বাবু?
উনচল্লিশ মিনিট সামথিং।
উনচল্লিশ সামনে। আজকের অনুভূতি কীরকম?
ভালো লাগে।
ভালো লেগেছে। ভালো লাগলো তোমাদের সকলকে। একটু জোরে বলে, তোমার নাম কি?
আমার নাম শাহিনুর মোল্লা।
সানিরুল মুন্না। কত নম্বরে ঢুকেছো তুমি?
আমি ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছো। কোথায় বাড়ি বললে?
আমার বাড়ি হাড়োয়া,
হাড়োয়া। কোন জেলা?
উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা। তুমি কত কত মিনিট সময় নিয়েছো?
আটত্রিশ মিনিট কুড়ি সেকেন্ড।
আর তুমি এখানে কীরকম অনুভূতি লাগছে?
খুবই ভালো লাগছে এখানে।
খুবই ভালো লাগছে। আরামবাগ উৎসবে এসে ভালো লাগছে। সামনের বছর আবার কি এই অংশগ্রহণ করার জন্য?
হ্যাঁ, অবশ্যই খেলা হলে অবশ্যই অংশগ্রহণ করব।
ধন্যবাদ আরামবাগ উৎসবের তরফ থেকে, আরামবাগ টাইমসের তরফ থেকে ধন্যবাদ তোমার।
আজকের যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হলো, পান্ডুগ্রাম পোল থেকে হাই স্কুলের মাঠ পর্যন্ত, তার রেজাল্ট আমি আরেকবার পুনরাবৃত্তি করছি। ফার্স্ট হয়েছে শাহিনুর মোল্লা, হাড়োয়া, আটটা কুড়ি মিনিটে সে ঢুকেছে। স্বরাজ কীর্তনিয়া সেকেন্ড, বনগাঁ থেকে সেকেন্ড হয়েছে, আটটা বাইশে ঢুকেছে। সোমরাজ খাঁ কাপসিট থেকে থার্ড হয়েছে, সে ঢুকেছে আটটা চব্বিশ মিনিটে। এরপর ফোর্থ সৌমদীপ দাস, ফিফথ শেখ রফিক পানুয়া থেকে, সৌমদীপ দাস ফোর্থ সোদপুর থেকে, সন্তু মাহাতো ওয়ার্ড নাম্বার চোদ্দ সিক্স হয়েছে, ফিরোজ আহমেদ কাটোয়া থেকে সেভেন্থ হয়েছে, কৃষ্ণ সামন্ত দশপুর থেকে এইট হয়েছে, ইন্দ্রজিৎ রায় বেতুল থেকে নাইন্থ হয়েছে, সুব্রত কোটাল মায়াপুর এক থেকে টেন্থ হয়েছে।
বলছি আজকে যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সঙ্গে আরও সাতজনের ঘোষণা করলেন, এ বাদেও যারা সকলেই অংশগ্রহণ করেছেন তাদের জন্য কি উপহার আছে আরামবাগ পৌর উৎসবের পক্ষ থেকে?
দেখুন, সব কিছুরই তো একটা লিমিটেশন থাকে। আমাদের মোটামুটি প্রথম দশ জনের জন্য পুরস্কার থাকে, তারপর এখান থেকে বহু কিছু ঘোষণা হয়। আরামবাগ থানা, আমাদের এসডিপিও স্যার আছেন, এসডিও ম্যাম আছেন, ওনারাও কিছু পুরস্কার দেন, আর আপনারা আমরাও সেখানে আমাদের কমিটি আছে, সেটা বিবেচনা।
হ্যাঁ, কারণ তাদেরও একটা আশা, তারা বলছে যে আমরা কমপ্লিট করেছি হয়তো, তা আমাদের কিছু না কিছু যদি একটা সান্ত্বনা পুরস্কার হিসেবেও যদি আমাদের হাতে তুলে দেন আমরা সেটাতেই খুশি হব।
না, কমপ্লিট করে
এই বিষয়ে আপনি যদি একটু বিস্তারিত তাদেরকে।
না, বিস্তারিত বলতে দেখুন, আশা তো নিশ্চয়ই থাকবে, তারা এতটা দৌড়ে যারা কমপ্লিট করেছেন, এখন সেটা সবকিছুরই আমরাও একটা বিবেচনা করছি। আমাদের এখানে কমিটি আছে তো, যারা এটা পরিচালনা করেন, তো সে তাদের সাথে আলোচনা করে আমরা এটা একটা সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ। বলছি আজকে যে আরামবাগ উৎসব ম্যারাথন দৌড় মাধ্যম দিয়ে যে শুরু হলো, এই বিষয়ে আপনার যদি একটু মতামত।
আহ, এটা আমি আমার সেকেন্ড টাইম আছে। গত বছর আমি ছিলাম, এই বছর আমি আছি। তো এ, গত বছর থেকে আ- এই বছর পার্টিসিপেশনও ভালো আছে। ও একটা ভালো জিনিস যে হয়েছিল, গত বছর একজন মেয়ে ছিলেন, ওনাকে দেখে এই বছর পনেরো জন মেয়ে এসেছিলেন পার্টিসিপেট করছে মেয়েরা।
পনেরো জন মেয়ে
তো এরকম আমরা আশা করি নেক্সট বছর থেকে আরো বড় হয়। চেয়ারম্যান সাহেব আছেন, উদ্যোগ নিচ্ছেন, আমাদের বাইরে থেকেও লোক এসে এখানে পার্টিসিপেট করছে, এটা খুব ভালো জিনিস আছে।
হ্যাঁ, যেটা বাইরে থেকে মানে এখানকার যে মানে যারা অংশগ্রহণ করছেন, প্রথম হয়েছে বনগাঁ, মানে জেলার বাইরে একদম, এইটা এই বিষয়ে যদি আপনি একটু যে আরও কত দূর এগোতে চান।
হ্যাঁ হ্যাঁ, মানে আরামবাগের মেয়ে ছেলেরাও আছে, বাট যারা প্রথম পেয়েছে ওনাদেরকে আমাদের শুভেচ্ছা। আর আমরা আশা করি নেক্সট বছর থেকে আরো বড় হয় এটা।
ধন্যবাদ। দাদা, আজকে ম্যারাথন দৌড়ে কতজন অংশগ্রহণ করেছিলেন?
একশো পাঁচ জন।
একশো পাঁচজন, সকলেই কমপ্লিট করেছে।
হ্যাঁ,
যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের জন্য আরামবাগ উৎসবের পক্ষ থেকে যে উপহার স্বরূপ আছে সেইটা যদি একটু বলেন।
উপহার আছে প্রথম সাত হাজার টাকা, যে ফার্স্ট হয়েছে সাত হাজার টাকা ক্যাশ এবং ছ হাজার টাকা আর পাঁচ হাজার।
হ্যাঁ, দেখা যাচ্ছে এই যে আরামবাগ উৎসবের ম্যারাথন দৌড়েতে মানে শুধু জেলা নয়, জেলার বাইরে অন্যান্য জেলা থেকেও এসে অংশগ্রহণ হচ্ছে, কেউ বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই বিষয়ে আপনি কি বলবেন?
মানে আরামবাগ উৎসবের প্রচারটা খুব দ্রুততার সঙ্গে এ- এগিয়ে যাচ্ছে, কেননা নাহলে বসিরহাটের ছেলে এখানে ফার্স্ট হয়েছে,
হ্যাঁ, বসিরহাটের ছেলে ফার্স্ট হয়েছে, এটাই দেখলাম, সেকেন্ড হয়েছে,
বনগাঁর ছেলে এখানে সেকেন্ড হয়েছে, কাপসিটের মেয়ে এখানে থার্ড হয়েছে। কাজেই পরপর উত্তরোত্তর আমাদের এই প্রোগ্রামের পার্টিসিপেটকারীরাও বৃদ্ধি পাচ্ছে।
মানে জেলা ছেড়ে একদম রাজ্যের বাইরে প্রায় চলে যাচ্ছে একদম, বনগাঁ মানে বাংলাদেশের গায়ে প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।